বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র হচ্ছে ইনক্রিসিভ ইলেকশনের যে বয়ান এখন দেওয়া হচ্ছে আমরা প্রশ্ন রাখতে চাই দু হাজার চোদ্দ সালে যখন আছে তিপ্পান্নটা কোন ভোট হয় নাই তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দু হাজার সালে যখন মিড ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল দু সালে যখন আমি দামি নির্বাচন হলো তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএমে এর সাতকে বন্দি করে রেখে একজন দামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলো বিএনপি কে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন ছিল যেই বাংলাদেশে দুই হাজার রক্তের দাগ এখন শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের কোন ইনক্লুসিভিটি হতে দেওয়া হবে না সেই বাংলাদেশ এখনো পর্যন্ত নাই

সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই বলতে রাজনৈতিক আপনারা থেকে অত বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা তখন বিশ্ব পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতি বিদ্রোহ আপনারা তখন কোথায় ছিলেন বিগত 1.5 দশক ধরে আমরা কোন জেনারেলকে দেখিনা ফটোতে করতে त्याच অটো অন্যই অভিচার এত ঘুম করে হয়েছে এত ফুল প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে একটা চ্যানেল কি মেরুদণ্ড সেটা ছিল না আপনারা তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই অন্যায়ের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার অপেক্ষায় রয়েছি যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই তোরা এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না। ঠিক। এবং রাষ্ট্রதிபির আপনারা যারা রয়েছেন আপনারা অমলীককে এখনো চিনতে পারেন নাই। ঠিক। সৈয়দ আর রহমান অমলীককে পুনরবাসন করেছিলেন। সেইটাই সেইটাই প্রতি সেইটাইmetadata হয়েছে। ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসিত বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে পিলখালে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই সেটাই আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই সেইটাই আবার পুনর্বাসিত করতে হবে প্রিয় আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইন্দু দল আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশি যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে হবে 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 আমাদের আওয়ামী লীগকে এই রাস্তা কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপ্রত্যানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো নজির নেই গণপ্রত্যানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আমি লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ চায় অপরাধ করেছে।

বাতিল করতে কোন আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমরা আবারও বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে একটা ট্রান্সপ্ল্যান্টেড এত ইম্পর্টেন্ট শক্তি আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় এটা হচ্ছে ভারত আধিপত্যবাদের এক্সটেন্ট তার আমাদের গতকাল আমাদের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন এই যে এটা নাটাই হচ্ছে ভারতে আর ঘুরি ঘুরি হচ্ছে বাংলাদেশে পাঁচই অগাস্ট হচ্ছে সেই ঘড়ির সুতা আমরা কেটে দিয়েছি আমরা বলতে চাই এই ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশে আর কখন দেওয়া হবে না এই কারণে আমরা বলতে কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না আমরা স্পষ্ট করতে চাই আমরা কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না বরং মন্দিরগুলোকে ধ্বংস করা হয়েছেকে আমরা পুনঃ প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন এবং এই ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপরে আমাদের কোনো ধরনের খোঁজ নেই আমরা বলতে চাই এই ইনস্টিটিউশনের উপরে আঘাত করে দেশকে অস্থিতিশীল করবেন না আপনারা যারা এই ইনস্টিটিউশন গুলো চালাচ্ছেন আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের রাখতে আপনাদের থাকুন আর রাজনীতির বিষয়টা আপনারা রাজনীতি আপনারা দেখতে হবে আপনারা জনগণকে দাঁড় করিয়া দিবেন না দেশবাসীর প্রতি আহ্বান জানবির সেনাবাহিনীর দাঁড় করিয়া দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে আমরা আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয় প্রধান সেনাবাহিনীর পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে প্রিয় সহযোদ্ধা আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এই ফেসিবাদ বিরোধী এই শক্তিকে আমাদের আপনারা যারা ফেসিবাদ বিরোধী শক্তি রয়েছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ বাংলাদেশ আর পুনর্বাসিত হতে পারবে না আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিটি ধরে রাখতে হবে অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন আমরা আপনাদের আহ্বান জানাবো আমাদের মধ্যে মত পার্থক্য হতে পারে এই মত পার্থক্যের উর্ধ্বে উঠে আপনাদের উপরে আওয়ামী লীগের সুমের আপনাদের উপরে পরিমাণ নির্দেশ গত দশক চালিয়েছে শুধু একটা কিছু ভোটার বলে সেই জুম আপনারা ভুলে যায় না আপনারা যদি এই জুম ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে অভ্যাস করেন তাহলে আপনারা যারা এই আমাদের যারা মৌসুম রয়েছে তাদের সাথে আপনাদের বেমানি করা হবে আমরা বলতে চাই পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সামনে ডাল হয়ে দাঁড়িয়েছিলাম ঠিক একইভাবে আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে হয়ে দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো ইরকেলাদ সিন্দাবাদ এনসিপি সিন্দাবাদ